দু চব্বিশ পঁচিশ সালের একাদশ শ্রেণীর ভর্তি নিয়ে নতুন নোটিশ প্রদান করা হয়েছে আজকের ভিডিওতে তোমাদেরকে নতুন নোটিশ নিয়ে আলোচনা করবো এবং তোমাদের ভর্তি পিছানো হয়েছে এই ভর্তি কতদিন পিছানো হয়েছে এবং স্কুল কবে থেকে ক্লাস কবে থেকে শুরু হবে এবং স্কুল কবে থেকে শুরু হবে এই বিষয় নিয়ে আজকের ভিডিওটাতে সম্পূর্ণ তোমাদের সাথে আলোচনা করবো সে পর্যন্ত ভিডিওটা সবাই অবশ্যই মনোযোগ সহকারে দেখবা আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবে না ওকে সর্বপ্রথম আমরা হচ্ছে যে বোর্ড বোর্ড বিজ্ঞপ্তি এই আসার পর দেখো নতুন যে নোটিশটা দিয়েছে নোটিশটা আমরা ডাউনলোড করে নেব আমার অলরেডি ডাউনলোড করা আছে আমরা সেই নোটিশটাতে চলে যাই দেখো নতুন নোটিশ নোটিশে লেখা রয়েছে দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের একাদশ শ্রেণীর অনলাইনের মাধ্যমে শিক্ষার্থীর ভর্তি সময় সীমা বৃদ্ধি ও ক্লাস শুরুর সম্পর্কে অর্থাৎ কি হয়েছে আমাদের যে যারা নতুন ভর্তি হচ্ছে তাদের অনেকেই কিন্তু ভর্তি হতে পারোনি বা অনলাইনে অনেকে আবেদন করতে পারি তাদের জন্য নতুন সুযোগ শুরু হয়েছে যে কি নতুন করে সময় সীমা অর্থাৎ অনলাইন আবেদন বৃদ্ধি করেছে এবং ক্লাস শুরুর যে ডেটটা দেওয়া ছিল সেই ডেটটাও কিন্তু পিছানো হয়েছে অর্থাৎ নতুন করে ক্লাসরুম এবং অনলাইন ভর্তির আবেদনের টাইম বাড়ানো হয়েছে যেখানে সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের একাদশ শ্রেণীতে অনলাইনের মাধ্যমে নির্বাচিত শিক্ষার্থীদের কলেজের ভর্তির কার্যক্রম অনিবার্য কারণ বসুত বন্ধ আছে দেশের সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠান সমূহের উক্ত ভর্তি কার্যক্রমের সময়সীমা আগামী আঠাশ সাত দুহাজার তারিখ থেকে এক আট তারিখ পর্যন্ত পূর্ণ নির্ধারণ করা হয়েছে অর্থাৎ তোমাদের আঠাশ তারিখের সাথে কিন্তু মাঝে আর একদিন সময় অর্থাৎ তারিখ থেকে সামনের মাসের এক তারিখ পর্যন্ত তোমাদের অনলাইন আবেদন সময়সীমা বৃদ্ধি করা হয়েছে ওকে এবার আমরা জানবো ক্লাস শুরু হবে কয় তারিখ থেকে ওকে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা উল্লেখ করে দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের একাদশ শ্রেণীর অনলাইনের মাধ্যমে ভর্তিকৃত শিক্ষার্থীদের ক্লাসের আগামী ছয় আট দু হাজার চব্বিশ তারিখ মঙ্গলবার থেকে শুরু হবে ওকে বন্ধুরা তোমরা কিন্তু আগে থেকেই ক্লাস শুরুর প্রস্তুতিটা নেই বা ঠিক আছে তোমরা যারা যারা এখন পর্যন্ত অনলাইনে আবেদন করে ভর্তি হতে পারোনি বা যারা যারা এখন পর্যন্ত ভর্তি হয়েছে তাদের মূল করণীয়টা কি অর্থাৎ যারা যারা এখন পর্যন্ত ভর্তি হতে পারো আমাদের ভিডিও বিগত আগের ভিডিও দেওয়া আছে তোমরা ভিডিওটা দেখে নিবা এবং ফর্ম ফিল আপ তোমরা কীভাবে করবা সেটাও কিন্তু দেওয়া আছে আমরা ডিসক্রিপশন বক্সের লিঙ্ক দিয়ে দেবো দুইটা ভিডিওর এবং আইকন বাটনে ফর্ম ফিল আপ কীভাবে করবা সেটা লিঙ্কও দিয়ে দেবো তোমরা কিন্তু ভিডিওটা অবশ্যই দেখে নিবা ঠিক আছে কারণ ফর্ম ফিল আপ কীভাবে করবা এটা যদি দেখে না নাও যদি একটু ভুল হয় তাহলে কিন্তু তোমাদের সার্টিফিকেটের অনেক সমস্যা হইতে পারে ভবিষ্যতের জন্য ঠিক আছে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা দেখো ছয় তারিখ থেকে তোমাদের কিন্তু ক্লাস শুরু হবে ছয় তারিখে তোমাদের নতুন অর্থাৎ একাদশ শ্রেণীর ফার্স্ট প্রথম অর্থাৎ উদ্বোধন ক্লাস যেটা আমরা বলে থাকি বা ক্লাস যেটা বলে থাকি তারিখে তারিখে কিন্তু স্কুলে অবশ্যই অবশ্যই কারণ তোমাদেরকে রোল দেওয়া হবে নতুন সিলেবাস দেওয়া হবে তোমাদেরকে ডায়েরি দেওয়া হবে স্কুল থেকে আইডি কার্ডও কিন্তু তোমাদেরকে দেওয়া হবে এবং কি ড্রেস বানাবা সেই ড্রেস ড্রেসে কয় টাকা খরচ হবে এবং কি কি বই লাগবে সেই সম্পর্কে সব কিছু কিন্তু তোমাদের ক্লাসে প্রথম ক্লাসে অর্থাৎ উদ্বোধনী ক্লাসে তোমাদের ছয় তারিখে এই ছয় তারিখে মঙ্গলবার বলে দিবে শিক্ষকরা ঠিক আছে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা আর যারা যারা সমস্যার কারণে বইগুলা কিনতে পারবা না তারা তোমাদের আশেপাশের বড় ভাইদের সাথে যোগাযোগ করবা তাদের কাছ থেকে বই নিয়ে নেওয়া বা সব থেকে বেশি ভালো হয় পুরাতন লাইব্রেরিতে যে খোঁজ নিবা পুরাতন বই আছে কিনা সে বইটা কম মূল্যেও তোমরা কিনে নিয়ে কিন্তু পড়াশুনো শুরু করতে পারো ওকে